তোমরা ছাড়লে কেন দিদিকে?
আমি জানবো কি করে? সে কোন সকালে বেরিয়েছে, এখনো ফেরেনি। কি হবে অরুণদা?
তোমার দিদির কিচ্ছু হবে না, অরুণদা আছে, কিচ্ছু হবে না তোমার দিদির। আমি ফিরিয়ে আনবো তোমার দিদিকে।
দিদি তুমি?
হ্যাঁ আমি। আমার কর্তব্য শেষ, শুধু একটাই বাকি ছিল, একেও নিজের হাতে খুন করতে চাই আমি।
সে তো আমিও চাই। ও আমার কত বড় ক্ষতি করেছে তুমি জানো না।
আমার চেয়ে বেশি নয়, আমার বাবা মাকে খুন করেছিল। আমরা তখন ছোট, চার ভাই বোন, আমি সবার বড়, আমার পরে এক ভাই, তারপর সঞ্জয়, সবার ছোট শিলা। শয়তান আমাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল।
সেই আগুন লাগার পর দিদি তার ছোট্ট ছোট্ট ভাই বোনকে নিয়ে রাতের অন্ধকারে ছুটতে পালিয়েছিল।
শুধু একটা ভাইকে পাইনি, হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, কোনো একটা স্টেশনে জল আনতে নেমে আর ট্রেনে উঠতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, মিলে যাচ্ছে, কিন্তু কিন্তু তুমি জানলে কি করে?
আমি জানবো না তো কে জানবে? দিদি, আমি তো তোমার সেই ভাই।
অমর, অমর,
হ্যাঁ দিদি, হ্যাঁ,
অমর,
যে খুনি আমাদেরকে আলাদা করে দিয়েছিল, আজ সেই খুনিকে মারতে আমরা এক হয়েছি।
অমর, অমর।
দিদি।
ভগবান বড় দয়ালু জানিস, ঠিক সময়ে ঠিক জিনিসগুলো আমার কাছে পৌঁছে দেন। হ্যাঁ, সেদিন একটা সম্পত্তি দখল করার জন্যে তোদের বাবা মাকে খুন করেছিলাম, আর সেই খুনের সাক্ষী দুজনকে ভগবান আবার আমার কাছে পাঠিয়ে দিয়েছেন, তোরা মরবি বলে। হ্যাঁ, এই কে আছিস?
শয়তান!
না না, বেশি নড়াচড়া করলে যে তোমার এতদিন বাদে ফিরে পাওয়া দিদিটি অক্ষা পাবে। ছুরি দুটো ফেলে দাও, ফেলো। এই এই মেয়েটাকে নিয়ে গিয়ে আমার গুদাম ঘরে আটকে রাখ, যা নিয়ে যা।
খুব বোকার মতো কাজ করলে বাবাজি। এত সুখ দুঃখের কথা কি শত্রুপক্ষের ঘরে দাঁড়িয়ে বলতে হয়? বলে না। এই যা, এটাকে নিয়ে যা, যা যা।
শশী শেখর, তুমি আমাদেরকে আটকে রাখতে পারবে, কিন্তু আমাদের একটা হাত ছাড়া রইল। আমাদের ছোট ভাই সঞ্জয় যেদিন জানতে পারবে, তোমাকে খুন করে ফেলবে।
এই নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। আরেকটা হাত, সঞ্জয়, তাকে তো দেখবো আমি।
কি?
এই সেদিন তোমার আমার হলো পরিচয়, হলো এই পরিচয়।